আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে পর্দাশীল হয়ে হিজাব পরে ঘর থেকে বের হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনার স্ত্রী ও কন্যাদেরকে এবং মুমিন নারীদেরকে ও কন্যাদেরকে বলে দিন তারা যেন পর্দার সাথে চলে, পর্দার ভিতরে থাকে। এই আয়াতকে উদ্দেশ্য করে মা বোনদেরকে আমি বলতে চাই, দেখেন আপনারা যখন পর্দার ভিতরে থাকেন তখন আমরা আপনাদের সম্মান কিন্তু কোনো অ্যাঙ্গেলে কমে না, আপনাদের সম্মান বেড়ে যায়। আপনারা হচ্ছেন মূল্যবান জিনিস, আপনারা হচ্ছেন দামী জিনিস। দামী জিনিসটা সবসময় পর্দার ভিতরে থাকে। ফর এক্সাম্পল, ধরেন আপনার কাছে সিটি গোল্ডের একটা চেইন আছে অথবা সিটি গোল্ডের কিছু গয়না আছে, আবার স্বর্ণের অথবা ডায়মন্ডের কিছু গয়না আপনার কাছে আছে। আপনি সিটি গোল্ডের যে গয়নাটা আছে এটা আপনি টেবিলের উপর রাখবেন অথবা শোকেসের সামনে ওপেন রাখবেন, যে কোনো জায়গায় রাখবেন, কারণ এটার দাম কম, এটা কম দামি জিনিস। এটা বাচ্চারা নিয়ে গেলে অথবা চোরে নিয়ে গেলে এটা নিয়ে কোনো টেনশন নেই। কিন্তু আপনার স্বর্ণের জিনিসটা কিন্তু এইভাবে যে কোনো জায়গায় রাখবেন না। আপনি এটাকে শোকেসের ভিতরে, তার ভিতরে আরেকটা ডয়ার থাকে, ওই ডয়ারের ভিতরে আরেকটা আপনি সংরক্ষিত জায়গার মধ্যে রেখে দেন, যাতে করে এটা যে কেউ যাতে না পায়। অর্থাৎ মূল্যবান জিনিসটাকে আপনি মূল্যবান ভাবে এটাকে পর্দার ভিতরে রাখেন, এটাকে আড়ালের ভিতরে রাখেন। ঠিক আপনি নারী, আপনিও আপনার সম্মান অনেক বেশি, আপনি একটা মূল্যবান জিনিস, একটা সম্মানজনক ব্যক্তি আপনি। এজন্য আপনি যত বেশি নিজেকে পর্দার ভিতরে রাখবেন তত বেশি আপনার সম্মান পরিবারের মধ্যে, স্বামীর কাছে, সব জায়গায়, শুধু তাই না, আল্লাহর কাছে আপনার সম্মান বেড়ে যাবে। এজন্য সবসময় চেষ্টা করব আমরা মা বোন যারা আছি পর্দার ভিতরে থাকার জন্য, আল্লাহ যেন আমাদেরকে পর্দার ভিতরে থাকার জন্য তৌফিক দেয়।